বলিউডের উঠতি নায়িকা জিয়া খান। অল্প সময়েই জনপ্রিয়তার তুঙ্গে পৌঁছে যান এই অভিনেত্রী। তবে সবাইকে চমকে দিয়ে ২০১৩ সালে আত্মহত্যা করেছেন জিয়া খান। জিয়া খানের মৃত্যুতে চমকে উঠেছিল সকলেই। এই মৃত্যুতে আত্মহত্যায় প্ররোচনা দেওয়ার অভিযোগ উঠেছিল জিয়ার তৎকালীন প্রেমিক সুরজ পাঞ্চোলির বিরুদ্ধে। তবে ২০২৩ সালে এই মামলা থেকে মুক্তি পান সুরজ। সম্প্রতি বলিউড বাবলকে দেওয়া এক সাক্ষাৎকারে দীর্ঘ মিডিয়া ট্রায়ালে তার কেরিয়ারে কতটা ক্ষতিগ্রস্ত হয়েছিল, সেই সময় সালমান খান কিভাবে তার পাশে ছিলেন সে বিষয়ে কথা বলেছেন সুরজ পাঞ্চোলি। সুরজ বলেন, সালমান স্যার আমাকে একটাই প্রশ্ন করেছিলেন, সুরজ তুমি কি সত্যি খারাপ কিছু করেছো? আমি উত্তরে বলি, আমি এমন কিচ্ছু করিনি। এরপর সালমান স্যার আর আমাকে দ্বিতীয়বার প্রশ্ন করেননি। আমার উপর ভরসা রেখেই আমার প্রথম কাজ হিরো সিনেমায় সুযোগ তিনি দিয়েছিলেন। সালমান স্যার নিজেও জানেন অভিযুক্ত দোষী প্রমাণিত হওয়ার আগেই তাকে কোন কোন ঘটনায় সম্মুখীন হতে হয়। তাই নিজের অভিজ্ঞতা দিয়ে বিচার করে ভরসা রেখেছিলেন সুরজের উপর, এমনটাই জানিয়েছেন এই অভিনেতা।